নমস্কার বন্ধুরা, Sumanar rokomari চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। তো গত কয়েকদিন ধরে ব্লগ দেওয়া হচ্ছে না আমার, এমন কোনো কারণ নেই ব্লগ না দেওয়ার, তো তবুও ব্লগটা তৈরিও করতে পারছি না আর পোস্টও করতে পারছি না। তো আজকে এই বিকেলবেলা, এখন সকাল থেকে সারাদিন কাজকর্ম করি বন্ধুরা, আর সত্যি কথা বলতে কি কাজকর্মের মধ্যে না ব্লগ করাটা খুব কঠিন। যদি একজন কেউ থাকে যে ক্যামেরা ধরে দেবে, বা একটু আমি কাজ করছি আমাকে মনে করিয়ে দিয়ে দিয়ে যে ব্লগটা তৈরি করে নাও, অনেকের থাকে, হাজব্যান্ড থাকে, বাচ্চারা থাকে। তো আমার হাজব্যান্ড এগুলো পছন্দ করে না, আর মেয়ে পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে। সেই কারণে যেহেতু মানে দুজনাই দুরকম বলে আমার ঠিক ব্লগটা কাজ করতে করতে করা হয় না। তার মাঝেও চেষ্টা করি আপনাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য, যে কাজ করতে করতেও ব্লগটা করার। তো যাই হোক, ব্লগ যেহেতু কাজ করতে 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 পারি না, তো আজকে ভাবলাম বিকেলবেলাটা অনেকটা সময় ফাঁকা আছে, এখন কোনো কাজও নেই। আর সত্যি কথা বলতে বন্ধুরা, সারাদিন কাজ করতে করতে সময় না এমনভাবে চলে যায় যে ব্লগ করব সেটাও হয়ে ওঠে না। তো বিকেলটা আজকে অনেকটা ফাঁকা আছে এখন, আজকে খুব একটা গরমও নেই, তবুও দেখতেই পাচ্ছেন আমি ঘামছি। তো পাখাটা অফ করে দিয়েছি এই কারণে যে আমার ফোনটা মানে খুবই নিম্নমানের, বলতে লজ্জা নেই আপনাদের কাছে বন্ধুরা, আপনাদের কাছে সবই শেয়ার করি। তো ফোনটা আমার খুব একটা ভালো নেই, ভালো নয় এবং অনেক পুরনো। আর পাখা চললে পরে সাউন্ডটা ক্লিয়ার আসে না। আমি এই পর্যন্ত এখনও কিন্তু একটা মাইক কিনে উঠতে পারিনি। তো ইচ্ছা আছে যে ইউটিউব থেকে আপনারা যদি একটু সমর্থন করেন, ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্ট পেলে সর্বপ্রথম আমি যেটা কিনবো, একটা সুন্দর ফোন কিনবো এবং একটা মাইক কিনবো, যাতে আমি আপনাদের সাথে সব সময় মানে যোগাযোগ রাখতে পারি, সব সময় ব্লগ দিতে পারি সুন্দর সুন্দর। তো আজকে ব্লগটা এমন কিছুই নয়, আমি কিছু জিনিস দেখাবো, আমার পুরনো কিছু জিনিস। তো দেখুন, আশা করি ভালো লাগবে। গল্প করতে করতে, আড্ডা দিতে দিতে আপনাদের সাথে একটু পুরনো জিনিসগুলো একটু শেয়ার করব। তো পুরনো কিছু ছবি আছে, বিয়ের ছবি। তো একবার আমি আমার বাবার বাড়িতে একটা অ্যালবাম নিয়ে, পুরনো অ্যালবাম নিয়ে ভিডিও করেছিলাম। তো সেই ভিডিওটা অনেকটাই জনপ্রিয় হয়েছিল, আপনাদের খুব ভালো লেগেছিল। আর অনেকেই প্রশ্নও করে যে বৌদি পুরনো ছবি দেখাও, বা তুমি আগে কেমন ছিলে, এই জিনিসগুলো। তো ইচ্ছা করে যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো অ্যালবামগুলো আলমারিতে আছে, চলুন বার করি করে আপনাদের।
তো বন্ধুরা, এই হচ্ছে আমার আলমারি। এখন আলমারি থেকে অ্যালবামগুলো বার করব, বিয়ের ফটোগুলো আছে। এই যে এটা হচ্ছে আমার বিয়ের অ্যালবাম। তো এবার বন্ধুরা অ্যালবামগুলো একে একে ছবিগুলো দেখানো শুরু করছি। তো ভালো লাগছে, ভালো লাগবে, অনেক দিন বাদে নিজের ছবিগুলোও দেখতে পাবো আর সাথে আপনাদেরকেও দেখাতে পারবো। আজকে একটু দেখতেও ইচ্ছা করছিল ছবিগুলো, তো সঙ্গে আপনারাও, আপনাদের সাথেও শেয়ার করা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে আমার মা জামাই বরণ করছে সেই সময়কার ছবি। তো অনেকেই আমার বরকে দেখতে চেয়েছেন, তো এই ছবিটা সেটা যে মুহূর্তে মা জামাইকে বরণ করে নিচ্ছে। আর এই ছবিটা হচ্ছে আমি শ্বশুরবাড়িতে প্রথম ঢুকছি। তো ছবিটা তখনকার দিনের ক্যামেরা কোয়ালিটি এত খারাপ, এত কালো উঠেছে, তখন মোটেও কিন্তু এত কালো ছিলাম না। তো আমার বড় জা আমাকে বরণ করে নিচ্ছে, এটা সেই ছবি। আর এটা হচ্ছে আমাদের বউ ভাতের ছবি, আমার বউ ভাতের সাজ এটা। আমার জা আর আমি মজা করে তুলেছিলাম। আসল কথা বন্ধুরা না, তখনকার দিনে না এত ছবি ছিল না আর কি, মানে ছবি তোলার এত ঘটাফটা ছিল না, যেহেতু বিয়েতে ভিডিও ক্যামেরা করা হয়েছিল সেই জন্য স্টিল ছবির ওপরে না এত মানে কি বলবো জোর দেওয়া হয়নি। কিন্তু এটা এখন এতই মিস করি যে সত্যি করে বিয়ের ছবিগুলো থাকলে এখন তো অন্তত পক্ষে দেখতে পারতাম। আর এটা আমাকে ভাত কাপড় দেওয়ার সময়কার ছবি, ভাত কাপড়ের দায়িত্ব নিচ্ছিল সেই সময়কার ছবি। আর আমার বিয়েতে আমার যা সাজছিল, হ্যাঁ সেই ছবি এটা। আর এই যে ভাত কাপড় দেওয়ার ছবি। এটা হচ্ছে জামাইকে চেন দিয়ে আশীর্বাদ করছে আমার মা, সেই সময়কার ছবি এটা, এই যে দেখতেই পাচ্ছেন। আর তারপরেই আছে আমার বউ ভাতের আর একটি ছবি, এটা আমার বউ ভাতের সাজ ছিল। এটাও তখন ভাগনা ছোট অনেক, ওর সাথে তোলা হয়েছিল একটা ছবি। আচ্ছা, আর এই যাচ্ছে আমাদের ফুলশয্যার একটা ছবি।
এইটা বউ ভাতের সময় ভাত কাপড় দেওয়ার সময়কার ছবি এটা। আর এই যে এটাও তাই খেতে বসেছি সেই সময়কার ছবি। আর এই যে এখানে সবাই মিলে হাসি ঠাট্টা মশকরা করছে, এটাও ভাত কাপড় দেওয়ার সময় ছবি। আর এই যে এটা সাজানোর টাইমে, কিন্তু আমাকে সাজাচ্ছিল না, আমার জায়ের বৌদি এটা। তো ইনি এখন আর বেঁচে নেই, তো উনি সাজছিলেন আমার বিয়ের সময়। সত্যি ওনাকে দেখে মনটা খারাপ হয়ে গেল। বৌদিটা খুব ভালো ছিল। তো যাই হোক, এখন উনি আর এই দুনিয়াতে নেই। তখন কত আনন্দ করেছিল, কত সাজগোজ করেছিল আমার বিয়েতে এসে। আচ্ছা, আর এই ছবিটা হচ্ছে বিয়ের টাইমের ছবি। এই ছবিগুলোই এতক্ষণ ধরে খুঁজে পাচ্ছিলাম না, খুঁজছিলাম। এই যে সিঁদুর দানের ছবি। আর এটা হচ্ছে মালা বদলের, এই যে মালা বদলের ছবি। এটা একজন ভদ্রমহিলা, যখন আমি বিহারে থাকতাম মেয়ে হওয়ার পরে, তো উনি খুব ভালোবাসতেন আমাকে। উনি ছিলেন কানাড়া মহিলা, কর্ণাটকে বাড়ি ছিলেন ওনাদের। তো আমার বাড়ির অফিসের ম্যানেজার ওনার ওয়াইফ, তো খুবই ভালো, পদ্মাবতী নাম ছিল। এখন আর যোগাযোগও নেই, হ্যাঁ, তো রয়ে গেছে স্মৃতির রোমন্থনে। আর একটা ছিল আমার আইবুড়ো ভাতের ছবি। আর এই কাকু আমার বিয়ের সময় বিয়ে দিচ্ছে, তো কাকু তো আজকে আর নেই। আর পেছনে দিদি কুলো ধরে বসে আছে। মনটা খারাপ হয়ে গেল ছবিটা দেখে। এটা সিঁদুরদানের সময়কার ছবি। আর এটা হচ্ছে আইবুড়ো ভাতের ছবি। এই গেল আমার বিয়ের সমস্ত ছবি। এই কটাই ছবি ছিল বন্ধুরা। তো বন্ধুরা, এই গেল আমার বিয়ের ছবি। আর এই কটাই ছবি ছিল বন্ধুরা বিয়ের, আর বাকি সব ক্যাসেটে আছে। তো ক্যাসেটটা তো এখন আর ক্যাসেট চলে না, যদি কখনো ক্যাসেটটাকে চিপে করতে পারি তো অবশ্যই আপনাদেরকে বিয়ের ভিডিও সমস্ত কিছুই দেখাবো। তো আজকের ব্লগটা এই অবধি। হ্যাঁ, কেমন লাগলো অবশ্যই জানাবেন আপনারা কমেন্ট করে। আশা করি আপনাদের ভালো লাগবে। তো প্লিজ একটা কমেন্ট করে দেবেন, মিষ্টি কমেন্ট করে থাকে দেবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে অবশ্যই থাকবেন বন্ধুরা। আজকের মতন এই পর্যন্তই, টাটা, ভালো থাকবেন সবাই।